আপনাদের কাছে অনুরোধ করছি, মিরপুর রোড থেকে কিছু মানুষ মানিক মিয়া এভিনিউর দিকে ঢুকতে চাচ্ছে, আপনারা ওনাদেরকে একটু জায়গা করে দেন। আপনাদের পাশ দিয়ে বাম সাইড দিয়ে অল্প একটু জায়গা করে দেন, ওনারা পেছন দিকে চলে যাবে। আমি বিনীতভাবে অনুরোধ করছি, মিরপুর রোড থেকে কিছু মানুষ জড়ো হয়েছেন, তারা মানিক মিয়া এভিনিউর দিকে ঢুকছেন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু জায়গা করে দেন, অল্প একটু জায়গা পেলেই তারা পেছনের দিকে চলে যাবে। যারা ঢুকছেন তারাও খুব সাবধানে সারিবদ্ধভাবে যান, তারা শৃঙ্খলা রক্ষা করে, যারা ঢুকছেন তারা শৃঙ্খলা রক্ষা করে পেছনের দিকে যান। এবং যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন জানাজার জন্য, তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু জায়গা করে দেন ওনাদেরকে। একটু ধৈর্য ধরুন, দয়া করে একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, অনুরোধ করছি আপনারা একটু জায়গা করে দেন ওনাদেরকে, পেছনের দিকে চলে যান। যারা ঢুকছেন মিরপুর রোড থেকে তারা পেছনের দিকে চলে যান। মিরপুর রোড থেকে যারা ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, পূর্ব দিকে চলে যান। সামনে কোনো জায়গা নেই দাঁড়ানোর মতো, কারণ সামনে তো অলরেডি জামাতের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন মানুষজন। সামনে যারা মিরপুর থেকে ঢুকছেন তারা পেছনের দিকে চলে যান, তারা দাঁড়াবেন না।